এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, কাস্ট আয়রন, হ্যাঁ হ্যাঁ, মানে তেল ছাড়া খাবার দাবার খাওয়া যাবে,
একটা ডিম ভাজবেন তেল ছাড়া, একদম তেল ছাড়া ভাজবেন, একটা ফোঁটাও লাগবে না। সসপ্যান বলে এটাকে, এটা দিয়ে যদি কেউ কাচ্চি বা পোলাও বা বিরিয়ানি করে, সে বলবে যে হ্যাঁ আমি একটা কাচ্চি বা বিরিয়ানি খাইছি,
রাইট। আচ্ছা, মানে টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। এটাও গ্রিল প্যান, এটা হলো আসলে রেস্টুরেন্ট যারা ইয়ে করেন অথবা বাসায়ও যদি রেস্টুরেন্টের ফিলটা পেতে চান, তখন তারা এই জিনিসটাতে আপনারা অনেকগুলো জিনিস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আছে তাওয়া, একটা আছে দোসা তাওয়া।
এটা হচ্ছে দোসা তাওয়া।
এটা হলো দোসা তাওয়া, ঠিক আছে।
আচ্ছা, দোসা বানানোর জন্য কিন্তু এই তাওয়াটা পারফেক্ট।
অনেক অনেক রেস্টুরেন্ট অনেক রেস্টুরেন্ট এটা আমাদের কাছ থেকে নিচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো। ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই কালো কালো এসব কি নিয়ে দাঁড়ায় আছেন?
ওই যে বলে না তুমি বন্ধু কালা পাখি, সব কালা পাখি এখানে ভাই।
হ্যাঁ, ওইটা তো গানে না কালা পাখি, তো এই কালা কালা এদিক কি করবো, কিসে ব্যবহার করবে ভাই?
ভাই এগুলো ব্যবহার করবো ভাই, এগুলা এগুলো হলো রান্না বান্নার কাজে ব্যবহার করব, রান্না বান্নার কাজে।
রান্না বান্নার কাজে?
এটা কাস্ট আয়রন ভাই, আপনি জি কাস্ট আয়রন আপনি জানেন তো, এটা হলো ডাক্তাররা সাজেস্ট করে যে কাস্ট আয়রনের প্রোডাক্ট হলো শরীরের জন্য, হেলথের জন্য ভালো আমাদের।
আচ্ছা, কাস্ট আয়রন। আচ্ছা আচ্ছা
কারণ
আচ্ছা, আমি মাঝে মধ্যে কিছু রেস্টুরেন্টে গেলে এরকম কাস্ট আয়রনের ভিতরে খাবার সার্ভ করে নিয়ে আসে, আমি দেখতে পাই, কিন্তু কোনো বাসা বাড়িতে তো দেখি না ভাই।
জি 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 বাসা বাড়িতে এখন আপনি দেখেন না, আমরা আসলে কয়টা বাসায় যাই।
আচ্ছা,
আর যারা স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্য সচেতন, হ্যাঁ যারা স্বাস্থ্য সচেতন তারা এখন এগুলো ইউজ করে, এগুলো ইউজ করে।
হ্যাঁ, সচেতন, রাইট। আচ্ছা, এগুলো ইউজ করে।
আমরা দেখেন আমাদের দেশে হয়তো এখনো ওইভাবে ছড়ায় নাই, বিদেশের মাটিতে বেশিরভাগ জায়গায় খোঁজখবর নিয়ে দেখবেন বেশিরভাগ মানুষ এগুলো আমাদের এখান থেকে এত কষ্ট করে এখান থেকে নিয়ে যায়, কারণ ওখানে এর একটা দাম ধরেন পড়ে ধরেন হলো আড়াই তিন হাজার টাকা, তিন হাজার টাকা এক একটা প্রোডাক্টের দাম পড়ে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, আড়াই থেকে তিন হাজার।
আর এখান থেকে মাত্র যদি এটার দাম, এক্সাম্পল আমি এটার দামটাই বলে দিচ্ছি, এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, সাতশো পঞ্চাশ, অনেক হেভি তো ভাই।
হ্যাঁ অনেক হেভি। আর এটা এটা আমি ভিডিও করতেছি এর জন্য না, বাট কেউ যদি বিশ্বাস করেন আমার করতে পারেন, আমি এটা নিজে ইউজ করি, আমি নিজে একজন ইউজার এটার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আপনি নিজে ইউজ করেন। আচ্ছা আচ্ছা, মানে
তো এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, কাস্ট আয়রন।
এটাকে নিয়ে আপনি কি করবেন, নিয়েই ব্যবহার করতে পারবেন না এটাকে, এটাকে ব্যবহার করার উপযোগী করতে হবে।
হুম, আচ্ছা, কিরকম?
এটাকে নিয়ে আগে হলো তেল ছড়াইতে হবে পুরোটার মধ্যে, ছড়ানোর পরে এটাকে চুলার মধ্যে দিয়ে হাই ফ্লেম দিয়ে মোটামুটি আধা ঘন্টার মতো পুড়তে হবে।
আচ্ছা, পুড়তে হবে।
ভয় পাওয়ার কোনো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা
তেল একবার পুড়ে শুকাই গেলে আবার একটু দেন, যত বেশি পুড়বেন তত বেশি খাঁটি হবে।
আচ্ছা,
এটা
মানে আধা ঘন্টা থেকে এক ঘন্টা এভাবে পুড়ে নিতে হবে,
পুড়ে নিলে একদম খাঁটি হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো ইয়ে সুযোগ নাই।
খাঁটি হয়ে যাবে। আচ্ছা,
এরপরে আপনি একটা ডিম ভাজবেন, এটা ওই ওয়াশ করার পরে নর্মালি ঠান্ডা হবে, তারপর ওয়াশ করার পরে একটা ডিম ভাজবেন তেল ছাড়া, একদম তেল ছাড়া ভাজবেন, একদম তেল ছাড়া ভাজবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়া, তেল ছাড়া, মানে তেল ছাড়া খাবার দাবার খাওয়া যাবে, লাগবেও না।
একটা ফোঁটাও লাগবে না, লাগবেও না।
আচ্ছা, মানে এইটাতে যদি আমি রান্না বান্না করি এইভাবে, তাহলে তেল খুবই তেল খুবই কম লাগবে এগুলোতে।
জি সারা জীবন এইভাবে ইউজ করে যাবেন। যেমন আমরা নন স্টিক বা মার্বেল বা অনেক কিছুই ব্যবহার করি, এখন আমাদের ব্যবসার জন্য আমরা করতে হয়, পাবলিকের চাহিদা আছে যার জন্য আমাদেরকে বিক্রি করতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উপকারী প্রোডাক্ট।
তবে উপকারী প্রোডাক্ট, এটা হলো উপকারী প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মানে
এটা বিক্রি করলে কেউ ইউজ করলে আমাকে দোয়া করবে, একটু আমার বিশ্বাস।
একটা জিনিস কিনবেন স্বাস্থ্যের জন্য যেন উপকার হয়, সে সেজন্য আপনারা এটা নিবেন।
এইটাই জি, এটা নেবেন।
আচ্ছা, কি কি জিনিস আছে ভাই এখানে?
এখানে কড়াই আছে, এটা হলো
কড়াই আছে, এইটা কি?
সসপ্যান,
হ্যাঁ, সসপ্যান বলে এটাকে। এটা দিয়ে যদি কেউ কাচ্চি বা পোলাও বা বিরিয়ানি করে, সে বলবে যে হ্যাঁ আমি একটা কাচ্চি বা বিরিয়ানি খাইছি,
রাইট। আচ্ছা, মানে টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। আর এটা ডাক্তারদের মতে বা আপনাকে এটা কেনার আগে আপনি ভিডিওতে সার্চ ইয়া ইয়া একটু ইউটিউবে সার্চ দিবেন যে কাস্ট আয়রন আসলেই কি স্বাস্থ্যসম্মত কিনা।
হ্যাঁ, ইউটিউবে বা গুগলে সার্চ দিবেন।
আমার কথায় গুগলে সার্চ দিবেন, আমার কথাই কিনতে হবে না, আমি বলবো, ঠিক আছে?
হুম, রাইট রাইট। আচ্ছা, অবশ্যই সার্চ দিবেন, অবশ্যই জানতে পারবেন মোটামুটি সবকিছুই।
জি
আচ্ছা, এটা হচ্ছে সসপ্যান, বা আপনারা ভাত রান্না করেন, পোলাও রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, ফ্রাইপ্যান আছে।
জি,
তারপরে এই যে এটা কি Grill pan.
এটা গ্রিল প্যান।
আর এই যে হাতে এটা ভাই, এটাও তো গ্রিল প্যান।
জি, এটাও গ্রিল প্যান। এটা হলো আসলে রেস্টুরেন্ট যারা ইয়ে করেন, অথবা বাসায়ও যদি রেস্টুরেন্টের ফিলটা পেতে চান, তখন তারা এই জিনিসটাতে আপনারা অনেকগুলো জিনিস করতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন হলে এটার মধ্যে করতে পারবেন কি কি, এটার মধ্যে বাসায় যে পাউরুটি দিয়ে সাব স্যান্ডউইচ করে, আস্ত মাছটা ইয়ে করে, ঠিক আছে, এ ফ্রাই করে, তারপরে একসাথে অনেক স্টেক করে, অনেকগুলো চিকেন দিয়ে একসঙ্গে দিয়ে দিল, সেটা করতে পারবে।
আচ্ছা, হুম, স্যান্ডউইচ, আচ্ছা, ফ্রাই করে, আচ্ছা, স্টেক করে, হুম, আচ্ছা, সেটা করতে পারবে।
অনেকগুলো কাজেও এটা আপনি হেল্প করবে আপনাকে।
এটা তো জাস্ট চুলার উপরে দিয়ে দিবে নাকি?
জাস্ট চুলার উপরে একদম বাইরের যে রেস্টুরেন্টের যে ফিলটা যদি ওইভাবে ম্যারিনেট করে আপনি যদি ইয়ে করতে পারেন, তাহলে একদম সেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, করতে পারেন। আচ্ছা,
ওটা তো কি করছে জানেন না, আর এটা আপনি নিজের হাতে করতেছেন, হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল ভাবে আপনি এটার উপকারিতা পাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, এরপরে এখানে তাওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, তাওয়া আছে।
জি,
তারপরে এটা হচ্ছে দোসা তাওয়া।
একটা আছে তাওয়া, একটা আছে দোসা তাওয়া। এটা হলো দোসা তাওয়া, ঠিক আছে।
আচ্ছা, দোসা বানানোর জন্য কিন্তু এই তাওয়াটা পারফেক্ট।
অনেক অনেক রেস্টুরেন্ট অনেক রেস্টুরেন্ট এটা আমাদের কাছ থেকে নিচ্ছে, কারণ হলো কি পরিমাণ নিচ্ছে ভাই ধারণা করতে পারবেন না।
আচ্ছা, হুম
এটা দিয়ে যারা করতেছে তারা বলতেছে ভাই এত দারুণ কাজ হয়, আপনি চিন্তার বাইরে।
হুম, চিন্তার বাইরে।
আমি কই ভাই আমি এটা এটা এগুলো ইউজ করিনি কোনোটা, বাট আমি এটা ইউজ করতেছি, আমি এটার ফিলে আমি অনেক কিছু বুঝতেছি।
হুম হুম, আচ্ছা, ওকে, তাহলে আমরা একটু প্রাইসগুলো জানি ভাই। যেমন প্রথমে এটা বলেছেন, এটা কত?
জি জি, এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি, আচ্ছা, এরপরে হলো এটা হলো তেইশ সিএম, এটা হলো ষোলো সিএম, এটা হলো তেইশ সিএম।
আচ্ছা, এরপরে বড় সাইজটা যেটা আছে, আচ্ছা, তেইশ সেন্টিমিটার,
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ফ্রাই প্যানের অপশন গেল।
আচ্ছা,
এরপরে হলো এটার কথাই বলে দিই, হ্যাঁ গ্রিল প্যান, এটার দাম মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, গ্রিল প্যান চব্বিশশো পঞ্চাশ। এরপরে এইটা আরেকটা আছে, হুম,
এটা হলো গ্রিল প্যান, এটার দাম হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, একই, হুম, একইভাবে, হুম, আচ্ছা,
সবগুলোর কাজই এক, একইভাবে ইউজ করবেন, একইভাবে সিজনিং করতে হবে। এটা সেটা ইন্ডিয়ানটা হোক, সেটা বাংলাদেশি হোক। তবে আমি একটা কথা বলবো, এখানে ইন্ডিয়ানটা আমি রাখছি অনেকের রিকোয়েস্টে।
হুম, আচ্ছা,
অনেকে চায় যে আসলে দেশি পণ্য আসলে কেমন হবে, আমি বলবো এটা যা হবে এটাও তাই হবে।
হুম, মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট প্রোডাক্টস।
হ্যাঁ, এটা হয়তো একটু থিকনেসে একটু পাতলা হতে পারে, এই ইউজ ফ্রেন্ডলি হতে পারে, বাট এটা যা কাজ করবে, এটা যা কাজ করবে, এটাও তাই কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই কাজ করবে।
একদম সিটাপোটা একটা বিন্দু বেশি সাপোর্ট দিবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এই যে তাওয়ার প্রাইসটা বলে দিবে,
এটার দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে ডোসা তাওয়া চব্বিশশো পঞ্চাশ।
এটা হলো চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে কড়াই আছে, হুম, পঁচিশশো পঞ্চাশ।
এর এরপরে কড়াইটা, এটা হলো পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম,
আর এটা হলো সসপ্যানটা, এটা হ্যাঁ চব্বিশ সিএম একটাই সাইজ হয়, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায়।
সসপ্যানটা যেটা হচ্ছে ঢাকনা সহ চব্বিশ সেন্টিমিটার, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এখানে হলো দুইটা তাওয়া আছে, এইটা হলো পঁয়তাল্লিশশো টাকা, এটা ফিউচুরা ব্র্যান্ডের, সবাই জানেন।
হুম, পঁয়তাল্লিশশো ফুচুরা। আচ্ছা,
আর এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো। আচ্ছা, তো এগুলো তো সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি দেন?
একদম সারা বাংলাদেশে যেখানে চান এখানে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে দিবেন, ঘরে বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, অনলি দুইশো টাকায়।
অনলি দুইশো টাকা। সরাসরি কেমন আসবে ভাই?
সরাসরি আসতে হলে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলি, অবশ্যই গলি নাম্বারটা আপনার মনে রাখবেন।
হুম, মনে রাখতে হবে।
আর যদি কোনো কারণে খুঁজে না পান, আমাদেরকে শরণাপন্ন হতে হলে এই নাম্বারে একটু ফোন দিবেন।
হুম, আচ্ছা, এইটা হচ্ছে ডিরেক্ট ফোনে ঢুকে এখানে।
এই নাম্বারটা ডিরেক্ট ফোন দিলে এখানে পাওয়া যায়, এই নাম্বারও পাওয়া যায়।
হুম হুম,
আর বেশি টিএনটি নাম্বার আছে, সবগুলো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো নাম্বারে আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে।
আর আমরা এগুলো চাইলে কেউ যদি ব্যবসার নিয়তে পাইকারি রেটে নিতে চান, আমরা এগুলো কিন্তু পাইকারি করি।
হ্যাঁ,
সারা বাংলাদেশ যে যেখান থেকে যে ভালো একটা প্রোডাক্ট আমরা বিক্রি করব, চাইলে আমাদের কাছে আসতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, পাইকারি, পাইকারিও নিতে পারবে। আচ্ছা, ওকে ইমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।